সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
কোদালকে কোদাল বলুন, রাশিয়া একটি সন্ত্রাসী রাষ্ট্র, বললেন কিরা রুদিক। যুদ্ধবিমান দেওয়ার বিষয়ে ইউক্রেনের অনুরোধ নাকচ করল ইতালি। ভ্লাদিমির পুতিনের বড় ভাষণ অকার্যকর এবং পরস্পর বিরোধী, দাবি যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থার। রাজতন্ত্র বিরোধী দলের not my king প্রতিবাদকে স্বাগত জানিয়েছেন ব্রিটিশ রাজা চার্লস। রাশিয়ার সাথে উইন উইন সম্পর্ক চায় চীন। এবং পরীক্ষার সময় হিজাব পরতে দেয়া হোক, সুপ্রিম কোর্টের দ্বারস্থ কর্ণাটকের ছাত্রীরা। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইতালির কাছে পুরনো যুদ্ধবিমান চেয়ে যে অনুরোধ জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কোদালকে কোদাল বলুন, রাশিয়া একটি সন্ত্রাসী রাষ্ট্র, বললেন কিরা রুদিক। 40 মিলিয়ন ইউক্রেনীয় এক বছর সন্ত্রাসের মধ্য দিয়ে বসবাস করেছে। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধ 9 বছর ধরে চলছে, তার রক্তাক্ত পৃষ্ঠাটি সেদিনই উল্টে গিয়েছিল। ইউক্রেনে একজন আইন প্রণেতা কিরা রুদিক রুশ প্রেসিডেন্ট পুতিনের আক্রমণের এক বছর পূর্তি হওয়ার আগে বেসামরিক নাগরিকদের উপর হামলার একটি সময়রেখা তৈরি করেছেন। তিনি বলেছেন, কোদালকে কোদাল বলতে হবে। রাশিয়া একটি সন্ত্রাসী রাষ্ট্র। এটি ইতোমধ্যে ইউরোপীয় পার্লামেন্ট, কাউন্সিল অব ইউরোপের সংসদীয় পরিষদ এবং নেটো দ্বারা স্বীকৃত। এটি ইউক্রেন, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, লাটভিয়া, লিথুয়ানিয়া, এস্তোনিয়া এবং নেদারল্যান্ডস দ্বারাও জাতীয় পর্যায়ে স্বীকৃত। কিন্তু মানবাধিকার ও মৌলিক গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান করে এমন প্রতিটি দেশেরই এটা মেনে নেওয়া উচিত। আপনি ইউক্রেনে যে কাউকে জিজ্ঞাসা করুন না কেন, তারা তাদের 24শে ফেব্রুয়ারির বর্ণনা কয়েক সেকেন্ডের মধ্যে বিস্তারিত বলবে। ভুলে যাওয়া অসম্ভব এবং একটি উচ্চ সম্ভাবনার সাথে তারা আপনাকে বলবে যে এক সপ্তাহের মধ্যে এটির সাথে খাপ খাইয়ে নিচ্ছেন, কারণ আপনি কেবল বিশ্বাস করতে চান যে এটি খারাপ হবে না, তবে এটি করে। রাশিয়ান ফেডারেশন ইচ্ছাকৃতভাবে যুদ্ধের কৌশল হিসেবে বেসামরিক জনগণের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা বেছে নিয়েছে। পূর্ণাঙ্গ আক্রমণের প্রথম দিন থেকে যখন কেউ হানাদার সৈন্যদের ফুল দিয়ে অভ্যর্থনা জানায়নি বা তাদের সাথে বহন করা হানাদারদের প্যারেড ইউনিফর্মের প্রশংসা করেনি, তখন ইউক্রেনের বেসামরিক নাগরিকদের শারীরিকভাবে এবং অত্যন্ত নৃশংসভাবে ধ্বংস করা শুরু হয়েছিল। আমরা রাশিয়ান সেনাবাহিনীর সৈন্যদের নৈতিক গুণাবলী এবং তারা বেসামরিকদের বিরুদ্ধে কি করতে পারে সে সম্পর্কে কথা বলতে পারি, তবে এটিও বুঝতে পারি যে তাদের এটি করতে নিষেধ করা হয়নি। ক্রেমলিনের টাওয়ারের একটি সিরিজে আদেশে ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের রেহাই না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং আমাদের কাছে এর এক বছরের প্রমাণ রয়েছে। দুর্ভাগ্যবশত ইউক্রেনের ভূখণ্ডে রাশিয়ান ফেডারেশন দ্বারা পরিচালিত সন্ত্রাসী হামলার এই তালিকাটি অসম্পূর্ণ এবং অসম্পূর্ণ। যুদ্ধ চলতে থাকে, গোলাবর্ষণ, যুদ্ধাপরাধ এবং ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ হয় না। বিশ্ব নীরব থাকতে পারে না বা শুধু নিন্দা করতে পারে না। এটি 2014 সালে পর্যাপ্ত ছিল না এবং এখন একটি গুরুতরভাবে অপর্যাপ্ত। আমরা কি কল্পনা করতে পারি যে একটি ইউরোপীয় কোম্পানি ISIS এর কাঁঠালকে টিনজাত ভুট্টা দিচ্ছে, নাকি ইউ সদস্য রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জনসম্মুখে মানুষ হত্যাকারীদের সাথে শান্তি আলোচনার জন্য ভ্রমণ করছেন। যদি তা না হয় তাহলে রাশিয়ার প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি কেন, যার সৈন্যরা বেসামরিক নাগরিকদের ওপর সরাসরি গুলি করে, নির্যাতন করে, ধর্ষণ করে এবং রকেট ছুড়ে? আপনি একজন সন্ত্রাসীর সাথে আলোচনা করতে পারবেন না, আপনি একজন সন্ত্রাসীর সাথে ব্যবসা করতে পারবেন না, আপনি সন্ত্রাসী শাসনের প্রতিনিধিদের গ্রহণ করতে পারবেন না, এর ক্রীড়াবিদদের অলিম্পিকে যেতে দিতে পারেন না বা এর শিল্পীদের কনসার্টে যেতে দিতে পারেন না। সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করতে হবে। সন্ত্রাসী হামলা চালানোর উপায় থেকে তাদের বঞ্চিত করা, অর্থাৎ তাদের অর্থ আত্মসাৎ করা। সন্ত্রাসীরা দায়মুক্তির ভিত্তিতে উন্নতি লাভ করে। রাশিয়া এর উৎকৃষ্ট উদাহরণ। আর যদি গণতন্ত্র এখন দাঁত না দেখায় এবং হামলাকারীর উপযুক্ত শাস্তি নিশ্চিত না করে, 24শে ফেব্রুয়ারি অন্য কোনো দেশে ঘটতে পারে এবং আমরা তা হতে দিতে পারি না। যুদ্ধবিমান দেওয়ার বিষয়ে ইউক্রেনের অনুরোধ নাকচ করল ইতালি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইতালির কাছে পুরনো যুদ্ধবিমান চেয়ে যে অনুরোধ জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ইউক্রেন সফরে গিয়ে রাজধানী কিয়েভে প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মেলোনি বলেন, এই মুহূর্তে ইউক্রেনের কাছে বিমান সরবরাহ করার বিষয়টি তাদের বিবেচনায় নেই। ভবিষ্যতে যদি ইউক্রেনকে যুদ্ধবিমান দিতে হয় তাহলে তা আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে পরামর্শের ভিত্তিতেই দেওয়া হবে। এর আগে ইতালির বিভিন্ন গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে যে ইউক্রেনকে যুদ্ধবিমান দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে রোম। ইউক্রেনের প্রতি সমর্থন দেওয়ার জন্য মূলত জর্জিয়া মেলোনি কিয়েভ সফরে গেছেন। অবশ্য এর আগে মেলোনির নেতৃত্বাধীন জোট সরকারের অন্যতম শরিক সাবেক প্রধানমন্ত্রী সিলভিও বার্লুসকোনি ইউক্রেনের প্রেসিডেন্টের সমালোচনা করে বলেছেন, এই ভদ্রলোক খুবই নেতিবাচক ভূমিকা নিয়েছেন। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযানের জন্য জেলেনস্কির ভূমিকা দায়ী। বার্লুসকোনি হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু। বার্লুসকোনির এই বক্তব্যে খানিকটা বিব্রত হয়েছেন ইতালির প্রধানমন্ত্রী। গত মাসে আমেরিকা, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক সরবরাহের প্রতিশ্রুতি পান জেলেনস্কি। এরপর তিনি পশ্চিমা মিত্রদের কাছে যুদ্ধবিমান দেওয়ার দাবি জানাতে শুরু করেন। ভ্লাদিমির পুতিনের বড় ভাষণ অকার্যকর এবং পরস্পর বিরোধী, দাবি যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থার। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে মস্কোর বর্তমান সংকট নিরসনের কোনো পরিকল্পনা প্রকাশ করেননি রুশ প্রেসিডেন্ট। মঙ্গলবার 21শে ফেব্রুয়ারি তার স্টেট অব the union ভাষণে ভ্লাদিমির পুতিনের বার্তাটি যুক্তরাজ্যের গোয়েন্দাদের মতে এর দ্বন্দ্বের কারণে অকার্যকর ছিল। 2021 সালের পর প্রথমবারের মতো দেশের অভিজাতদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে পরিণত করার অভিযোগে পশ্চিমাদের নিন্দা করার জন্য প্রায় 1.5 ঘণ্টা ব্যয় করেছেন। পুতিন মূলত ডিসেম্বরে বক্তৃতা দেওয়ার কথা বলেছিলেন, তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে একের পর এক সামরিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। যদিও পরিস্থিতি 2 মাস পরে তুলনামূলকভাবে একই রকম। 24শে ফেব্রুয়ারি এটি তার ইউরোপীয় প্রতিবেশীর উপর রাশিয়ার আক্রমণের এক বছরের বার্ষিকী হবে, তাই এই প্রতীকী দিনের আগে সমর্থন জোগাড় করার একটি উপায় ছিল। কিন্তু ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে পুরো বক্তৃতা একটি উল্লেখযোগ্য ত্রুটি ছিল, এটি অকার্যকর ছিল। বুধবার তার সর্বশেষ আপডেটে এমওডি বলেছে, পুতিন গত 6 মাসে বক্তৃতায় যে জ্বলন্ত সুর গ্রহণ করেছেন তা অব্যাহত রেখেছেন। তবে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বর্তমান অচলাবস্থা কাটিয়ে উঠতে পারে এমন কোনো বাস্তব পদক্ষেপ প্রকাশ করেননি। পুতিন অস্তিত্বের সংগ্রামের একটি পরস্পর বিরোধী আখ্যান উপস্থাপন করে চলেছেন, যখন রাশিয়া সবকিছু ঠিকঠাক এবং পরিকল্পনা মতো চলছে। এটি উভয় বার্তাকেই অকার্যকর করে তোলে। ক্রেমলিন প্রাথমিকভাবে বিশ্বাস করেছিল যে রুশ বাহিনী কয়েকদিনের মধ্যে কিয়েভকে দখল করবে। পরিবর্তে এক বছরের তিক্ত লড়াই এবং প্রায় 2 লাখ রাশিয়ান সৈন্যের মৃত্যুর পরে মস্কো ইউক্রেনের প্রায় 18% নিয়ন্ত্রণ করে এবং আরও অগ্রগতির জন্য সংগ্রাম করছে। সাম্প্রতিক বিজয় আধা সামরিক ওয়াগনার গ্রুপের মাধ্যমে এসেছিল, ভাড়াটে সৈন্যদের একটি সংগ্রহ যারা প্রধান রাশিয়ান সেনাবাহিনীর সাথে সিঙ্ক লগ করেছে। রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন রুশ সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, শীর্ষ সামরিক কর্মকর্তারা তার বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করছে না এবং ওয়াগনার গ্রুপকে ধ্বংস করতে চাইছে। মঙ্গলবারের বক্তৃতার সময় পুতিন আরও জোর দিয়েছিলেন, ইউক্রেনে একটি বিশেষ সামরিক অভিযান থেকে প্রত্যাহার করার তার কোনো ইচ্ছা ছিল না। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া যে ধরনের পদক্ষেপ নিয়েছে এটি বর্ণনা করা হয়েছে, যেখানে জনতা লক্ষণীয়ভাবে বিরক্ত বলে মনে হয়েছিল। পশ্চিমাদের বিরুদ্ধে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে পরিণত করার এবং সংঘাত বাড়াতে অভিযুক্ত করার আগে তিনি তার ভিত্তিহীন দাবির পুনরাবৃত্তি করেছিলেন যে ইউক্রেন নাৎসিদের দ্বারা পরিচালিত হয়। তারা একটি স্থানীয় সংঘাতকে বৈশ্বিক সংঘর্ষের একটি পর্যায়ে পরিণত করতে চায়, ঠিক যেভাবে আমরা এটি বুঝতে পারি এবং আমরা সে অনুযায়ী প্রতিক্রিয়া জানাবো, কারণ এই ক্ষেত্রে আমরা আমাদের দেশের অস্তিত্বের কথা বলেছি। পুতিন আরও ইঙ্গিত দিয়েছেন, তিনি পশ্চিমের নেকড়ে অভ্যাস থেকে দূরে এশিয়ার দিকে ফিরে যাবেন এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নিউ স্টার্ট পারমাণবিক চুক্তিতে রাশিয়ার ভূমিকা স্থগিত করবেন। এর অর্থ মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কতগুলি কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপন করতে পারে তা সীমিত করা এবং সেগুলো সরবরাহ করার জন্য স্থল ও সাবমেরিন ভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং বোমারু বিমান মোতায়েন করা। যদিও এই চুক্তি পরিত্যাগ করার সময় নয়, এটি পারমাণবিক হুমকি হিসেবে এর অর্থ কী তা নিয়ে বিশ্ব নেতাদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। রাজতন্ত্র বিরোধী দলের not my king প্রতিবাদকে স্বাগত জানিয়েছেন ব্রিটিশ রাজা চার্লস। রাজতন্ত্র বিরোধী দল রিপাবলিকের প্রায় 20 জন বিক্ষোভকারী চার্লসকে শহরে তার ওয়াকআউটে অভ্যর্থনা জানাতে এসেছিলেন, কিন্তু বিক্ষোভকারী not my king এবং উদ্দেশ্যের জন্য উপযুক্ত নয় লেখা প্ল্যাকার্ড বহন করে। এ সময় রিপাবলিক সিইও গ্রাহাম স্মিথ উপস্থিত ছিলেন। স্মিথ বিক্ষোভের পরপরই জারি করা এক বিবৃতিতে বলেছিলেন, রাজকীয় অনুষ্ঠানগুলোতে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর সাম্প্রতিক পুলিশের দমনপীড়ন নিয়ে প্রজাতন্ত্র উদ্বিগ্ন। আমরা বার্তা পাঠাতে বদ্ধপরিকর যে রাজপরিবারের বিরুদ্ধে প্রতিবাদ করা ঠিক আছে। স্মিথ বৃহস্পতিবার ইমেলের মাধ্যমে ব্রিটিশ সংবাদ মাধ্যম হাফপোস্টকে জানিয়েছেন, বিক্ষোভকারীদের সাথে পুলিশ ভালো ছিল, কারণ প্রজাতন্ত্র কয়েকদিন আগে তাদের প্রত্যাশিত উপস্থিতির কথা জানিয়েছিল। স্মিথ জানান, দলটি ভিড়ের মধ্যে অন্যদের দৃষ্টি আকর্ষণ করেছিল এবং কিছু লোক আমাদের সাথে তর্ক করেছিল। একজন অভদ্র ছিল, কিন্তু অন্যরা আগ্রহী ছিল এবং বেশিরভাগই ভালো স্বভাবের ছিল। তিনি হাফপোস্টকে বলেছিলেন, রাজ্যাভিষেকের ঠিক এক মাস আগে 6 এপ্রিল চার্লস এবং ক্যামিলা ইয়র্কে এলে গ্রুপটি আরেকটি প্রতিবাদ করার পরিকল্পনা করে। তিনি বলেন, আমরা অন্যদের করব, কিন্তু আমরা বাগদানের বিশদ বিবরণ না পাওয়া পর্যন্ত আমরা জানতে পারব না। টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার হট্টগোল এবং লক্ষণগুলির মধ্যে রাজার সমর্থকরাও উল্লেখ করছিল এবং বাগদানে ঈশ্বর রাজাকে রক্ষা করুন বলে স্লোগান দেয়। গত সপ্তাহে কর্নল প্রিন্স উইলিয়াম এবং কেট মিডলটনের ওয়াকআউটে একটি খালি কাগজ ধারণকারী একজন প্রতিবাদকারী উপস্থিত ছিলেন। দ্য সানের রাজকীয় সম্পাদক ম্যাট উইলকিনসন প্রতিবাদকারী ফুটেজ ধারণ করেছেন এবং টুইট করেছেন যে প্রিন্স এবং রাজকুমারী চলে না যাওয়া পর্যন্ত তাকে পুলিশ আটকে রেখেছে। গত বছরের দুটি ঘটনা অনুসরণ করে সেখানে বিক্ষোভকারীরা নভেম্বরে চার্লস এবং ক্যামিলার দিকে ডিম ছুড়েছিল, তারপরে ডিসেম্বরে রাজার দিকে আরেকটি ডিম নিক্ষেপ করে।
রাশিয়ার সাথে উইন উইন সম্পর্ক চায় চীন। চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই বুধবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে বলেছেন, বেইজিং দৃঢ়ভাবে একটি স্বাধীন ও স্বায়ত্তশাসিত পররাষ্ট্রনীতি অনুসরণ করবে। ওয়াং ই আরও বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কৌশলগত নেতৃত্ব দুই দেশের মধ্যে সম্পর্ক উচ্চ পর্যায়ে কাজ করে চলেছে। চীনের এই শীর্ষ কূটনীতিক বলেন, চীন পারস্পরিক সুবিধা এবং উইন উইন পরিস্থিতির একটি উন্মুক্ত কৌশল প্রচারে জোর দেবে। রাশিয়ার সাথে তার দেশের নতুন ধরনের প্রধান শক্তি সম্পর্ক উন্নয়ন এবং সে সম্পর্ক বজায় রাখতে ইচ্ছুক। বৈশ্বিক পরিস্থিতি কি পরিবর্তন আসলে সেটা কোনো বিষয় না। CNN এর খবরে বলা হয়েছে, ওয়াং ই এর মস্কো সফর পশ্চিমে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। রাশিয়া চীনের মধ্যে চলমান ঘনিষ্ঠতা ইউক্রেনের যুদ্ধকে প্রভাবিত করতে পারে, পশ্চিমাদের এমন উদ্বেগ রয়েছে। পরীক্ষার সময় হিজাব পরতে দেওয়া হোক, সুপ্রিম কোর্টের দ্বারস্থ কর্ণাটকের ছাত্রীরা। আগামী 9 মার্চ থেকে প্রি ইউনিভার্সিটি পরীক্ষা শুরু হচ্ছে ভারতের কর্ণাটক রাজ্যে। এ পরিস্থিতিতে শিক্ষাঙ্গনে হিজাব পরার অনুমতি চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন একদল মুসলিম ছাত্রী। প্রধান বিচারপতি DY Chandrachud তাদের আশ্বস্ত করেছেন, দ্রুত এই মামলা শুনানির জন্য বেঞ্চ গঠন করা হবে। আবেদনকারীদের আইনজীবী সাদান ফারাস্ত শীর্ষ আদালতে আর্জি জানিয়ে বলেন, যদি 9 মার্চের আগে এই বিষয়ে শুনানি না হয় এবং ওই ছাত্রীদের পরীক্ষার সময় হিজাব পরার অনুমতি না দেওয়া হয়, তাহলে তাদের একটা বছর নষ্ট হবে। এ কথায় প্রধান বিচারপতি জানতে চান তাদের পরীক্ষায় বসা থেকে কি আটকাচ্ছে। এর জবাবে সাদান বলেন, ওই ছাত্রীদের হিজাব পরে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়নি এবং ছাত্রীরা হিজাব ছাড়া পরীক্ষায় বসতে চান না। আমরা তাদের সাময়িক স্বস্তি চাইছি। গত বছরের 15 মার্চ শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরার অধিকার নিয়ে বিতর্কিত রায় দেয় কর্ণাটক হাইকোর্ট। আদালত স্পষ্ট জানায়, ইসলাম ধর্মাচরণে হিজাব অপরিহার্য নয়। শিক্ষাঙ্গনে হিজাব নিষিদ্ধ করার বিরুদ্ধে যে সমস্ত আবেদন জমা পড়েছিল তা খারিজ করে দেয় আদালত। তারপরে নিষেধাজ্ঞার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক পিটিশন জমা পড়ে, কিন্তু শীর্ষ আদালতে এই মামলায় স্প্লিট ভার্ডিক্ট দেয় বিচারপতি হেমন্ত গুপ্তা ও সুধাংশু ধুলিয়ার বেঞ্চ। বিচারপতিদের একজন কর্ণাটক হাইকোর্টের রায় বহাল রাখলেও অন্যজন মামলাকারীদের পক্ষেই রায় দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।